শপিং টপিং শেষ করে এসে আইসক্রিম খেতে বসছি। বাসায় এসেই খিদা লেগে গেছে। ব্রোকলি, মুরগির গোশ রান্না ডান। এখানে ডিম আলু দিয়ে রান্না করা শেষ। এই সাইডটাতে গার্ডেন আসলে খুব কম আসা হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো দিনটা সুন্দর, সকালে রান্না টান্না শেষ করে ফ্রেশ হয়ে বাইরে বের হলাম, একটু শপিংয়ে যাচ্ছি। তো আমি শপিংয়ে যেতে থাকি আর আপনারা ভিডিওটা এনজয় করতে থাকেন। আজকে টুকিটাকি একটু শপিং আছে, সো গার্ডেন অফে যাচ্ছি। সকাল সকাল উঠেই রান্না শুরু করে দিলাম। তবে রান্না শুরু করার আগে আমি আমার নাস্তাটা রেডি করে ফেলছি, এখানে থাকুক। ইদানিংকালে মগেই ভিজাই, কারণ আমার খেতেই সুবিধা হয়, কারণ কাজ করি আর খাই, তো নিয়ে নিয়ে ঘুরে বেড়াতে আর খেতে সুবিধা হয়েছে। আমার ব্রেকফাস্ট রেডি করে ফেলছি। এখন যেটা করব সেটা হচ্ছে আমি ব্রোকলিটা ওই দিন আনছে, তো ব্রোকলি রান্না করার জন্য ব্রোকলিটা কেটে ফেলি। এখানে ব্রোকলিগুলোকে আমি এভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। এখন একটু ধুয়ে তারপর লবণ পানি দিয়ে ভিজায় রাখবো। একটু লবণ আর হলুদ দিয়ে এটাকে সেদ্ধ করে নিব। আমি চিন্তা করলাম যে অনেকদিন ডিম আলু দিয়ে রান্না করি না, ডিম ভুনা করি, ডিম আলু রান্না করি না। সো ডিমটা এখানে আমি হচ্ছে ভেজে নিচ্ছি। শুধু একটু হলুদ দিয়ে লবণ দিয়ে ডিমটাকে আমি মিক্স করে নিচ্ছি। এখন ডিমটা ভাজলাম, ভাজলাম বলতে এখন উল্টাই দিই। কি হবে, এটাকে পিস পিস করে আলু দিয়ে রান্না করব। আজকে ডিমটা আমি যেভাবে রান্না করব, এখানে প্রথমেই হচ্ছে দারচিনি এলাচ দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে একটু যখন ভেজে একটা ফ্লেভার বের হয়ে আসবে, কারণ তেলের ভিতরে কিন্তু দারচিনি এলাচ দেওয়ার পরে একটা সুন্দর ফ্লেভার বের হয়ে আসে। এরপর আমি দিয়ে দেবো এখানে পেঁয়াজ আর আদা রসুন পেস্ট। মানে পেঁয়াজ রসুন এগুলো একটু কষাই নিয়েছি। এখন দিয়ে দিব হচ্ছে জিরে গুঁড়া। এই এরপরে দিতে হবে ধনিয়া গুঁড়া। তাড়াতাড়ি রান্না করছি কারণ বাইরে যাইতে হবে, একটু শপে যাব আজকে শপিং করতে। তো এখানে দিলাম একটু মরিচের গুঁড়া আর দিব হচ্ছে হলুদের গুঁড়া। আমি যেটা করি সবসময় সেটা হচ্ছে পাউডার দেওয়ার সাথে সাথে একটু পানি দিয়ে দিই, তাহলে আর মশলাটা পড়ে না আর তরকারির রংটাও সুন্দর হয়। ডিমের মশলাটা কষায় আসছে। এখন এর ভিতরে আমি ধুয়ে রাখা কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলুটা একটু মশলার সাথে কষায় নিব।
এখানে মুরগির মশলাও কষায় আসছে। আলু দিয়ে ডিমটা একটু কষায় ফেলেছি। এখন আমি করবো যেটা, সেটা হচ্ছে পানি দিয়ে দিই। আচ্ছা, ডিম আলু দুটোতেই পানি খাবে, তো সেইভাবে পানি দিতে হবে। আর দিয়ে দেবো এখন একটা হচ্ছে তেজপাতা। তেজপাতা লবণ চেক করিনি, এখন লবণ চেক করবো। লবণ চেক করছিলাম না, কারণ ডিমের ভিতরে তো অলরেডি লবণ দিয়েছিলাম। এখন কিন্তু পানি দেওয়ার পরে ডিম থেকে লবণ সব কিছু মিলে ঝোলে একটা হচ্ছে লবণ বের হবে। সো পানি দেওয়ার পরে আসলে দেখতে হবে যে ডিমে আর লবণ লাগবে কিনা। আমি মুরগির গোশের জন্য একটা তেজপাতা নিয়ে নিই, লেজ কাটা। কি দেখো
Wait, why am I smelling... What? Wait, why am I smelling chicken if you're cooking egg? Oh, this is chicken.
এখানে দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম জাস্ট একটা ফ্লেভারের জন্য। ডিমটা ওই পাশে দিয়েছি, ওই পাশে চুলায়, আর মুরগিটা এখানেই বসায় ফেলতেছি। আলু তো দিব না আজকে, হচ্ছে গ্রিন পেপার আর রেড পেপার দিয়েই মুরগিটা রান্না করব। অন্য সব রান্না শেষ, মুরগির গোশ, ডিম সেটা পরে দেখাচ্ছি। এখানে আমি হচ্ছে ব্রোকলিটা এখানে আগে তো একটু হলুদ আর লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, এখন জাস্ট শুধু বাগারে দিব। শাক যেভাবে দিই ঠিক সেভাবে। তো পেঁয়াজ আর রসুনটা আর বেশি আসলে ভাজবো না, এর ভিতরে আমি ব্রোকলিগুলো দিয়ে দিব, দিয়ে ব্রোকলির সাথে ভেজে নিব। ব্রোকলি খেতে আমার অনেক ভালো লাগে। কার কার পছন্দের, মানে পছন্দের তালিকায় পড়ে ব্রোকলি বলবেন তো, কারণ অনেকে আছে পছন্দ করে না।
ব্রোকলিটা যে মানে টেস্ট কি মজা হয়েছে, আর একটা সুন্দর একটা ফ্লেভার আসতেছে, কি বলবো। আমি চিন্তা করছিলাম না যে কি করবো জন্য ওটসের খিচুড়ি বানাবো, বাট না, ওটসের খিচুড়ি আজকে করবো না, কারণ আমার হাতে টাইমও নাই। এখন জাস্ট এটা শেষ করছি, উপরে যাবো, শাওয়ার করবো, রেডি হবো, রেডি হয়ে শপিংয়ে যাইতে হবে। আর এখানে আমি আজকে দুপুরে মিলসাল করে কিছু একটা খেয়ে ফেলবো, সো সেটাও আপনাদের সাথে শেয়ার করবো যে আমি কি কি নিয়ে দুপুরে খাই। অনেকে বলতেছেন আমি অনেক শুকাই গেছি, আসলে না, অতটা শুকাইনি, আমাকে আরও শুকাইতে হবে, মানে ওজন কমাইতে হবে। শুকানো বলতে কি মানে সুন্দর হওয়ার জন্য না, বাট শুকাইতে হবে আমার মানে স্বাস্থ্যের জন্য বা আমার নিজের জন্য। তো যেটা বলছিলাম যে শুকাচ্ছি, ট্রাই করতেছি, কারণ আমাকে আসলে অনেক আগে থেকে, যারা আমার আগের ভিডিও দেখেন সবাই জানেন যে আমাকে কিন্তু ডাক্তার অনেক আগে থেকে বলতেছে যে আমার ওজনটা হচ্ছে কন্ট্রোলে আনা দরকার। কারণ এখানকার ডাক্তাররা যখন আপনার একটা হেলথ একটা কি বলে এটাকে সার্টিফিকেটই ধরেন বানাই, মানে ওনাদের কাছে রাখার জন্য, তখন কিন্তু মোটামুটি হচ্ছে মানে কম্পিউটারে ক্লিক করার সাথে সাথে আমার পুরো স্ক্রিন তাদের সামনে চলে আসবে। সো ওনারা সব কিছু দেখে, আমার বাপ মা, আমার ফ্যামিলিতে কি কি সমস্যা আছে, ফ্যামিলিতে কি কি প্রবলেম আছে, যেটা পরবর্তীতে আমার হতে পারে, সেই হিসাব করেই হচ্ছে ওনারা কিন্তু প্রত্যেকটা মানুষেরই দেখাশোনা করে আর কি। তো আমার যে প্রবলেমগুলো আছে আমার ফ্যামিলিতে অনেক আছে, আমি তো লিপ বাম দিয়ে নিই। তো আমার ফ্যামিলিতে আছে যেমন ডায়াবেটিক্স আছে, আমার আব্বু ছিল, প্লাস হইতেছে আমার মামনি তো হাই প্রেশার, মানে কোনোটা বাদ নাই, ফ্যামিলি থেকে সবই চলে আসছে। High pressure, blood pressure high, normal এমনি ইয়ে প্রেশার সেটা হাই, তারপরে ডায়াবেটিক্স সেটাও, তারপরে হচ্ছে আমাদের ফ্যামিলিতে সবাই আছে যে খুবই অল্প বয়সে স্ট্রোক করে মারা যায়, কেউ আবার আছে আর কি, বাট স্ট্রোকটা করে আর কি। তো আমার মামনি সবসময় আমাকে নিয়ে খুব বেশি চিন্তায় থাকে, কারণ আমি এত দুশ্চিন্তা করি, আমি একা একা থাকি, কি করব না করবো, তো তার ভয় হইতেছে যে আমার না জানি কিছু হয়। তা এই সব কিছু মিলায়ে ডাক্তার আমাকে আসলে এভরি 6 মান্থ পর পর একটা চেক আপ দেয়। চেক আপে আমার যে যে জিনিসগুলো আসে সেগুলোর উপরেই তারা আমাকে ওষুধ দেয় বা আমাকে দেখাশোনা করে। তো লাস্ট কয়েকবারই গেছি, তারা আমাকে লাস্ট একদম স্ট্রিক্টলি বলছে যে তুমি যদি এখন ট্রাই না করো স্বাস্থ্য কমানো, তাহলে কিন্তু আমরা তোমাকে আমাদের ওয়েতে তোমাকে স্বাস্থ্য কমানোর যে ডায়েটিশিয়ান আছে, ইয়োগা টিয়োগা কি কি আছে দিছে। তো একবার যখন দেখছি আল্লাহ কি সমস্ত খাইতে দেয়, বিশ্বাস মানে মানে আমি বাসায় নিজে কন্ট্রোল করলে তো তাও একটু সামটাইমস মজা কিছু খাইতে পারবো, তারা দিলে আসলে একদম অখাদ্য, এটা আমি মুখেও দিতে পারবো না, because একদম মানে প্রপার ব্রিটিশ যে খাবারটা সেটা আমার পক্ষে সম্ভব না। তা আমি বলছি না প্লিজ আমাকে একটু সময় দাও, আমি আমার মতন করে আমি ট্রাই করি। তো এই জন্য আসলে আমি আমার মতন করে ট্রাই করতেছি। আমার এখনও বেশ একটু ওজন কমাতে হবে সুস্থ থাকার জন্য, সুন্দর হওয়ার জন্য না, বাট সুস্থ থাকার জন্য আমাকে ওজনটা কমাতে হবে। সো একটু তো হালকা পাতলা ডায়েট আমাকে করতেই হবে, না হলে আমার শরীরটা এমন আমি পানি খেলেও ফুলে যাই। সো আমি যদি এখনই ছেড়ে দিই তো আমি আবার জায়গায় চলে যাবো। সো আমি চাচ্ছি যে আমার একটা টার্গেট আছে, সেই টার্গেট পর্যন্ত চলে আসার পর আমি আর ডায়েট করবো না, বাট আমি পোর্শন মেপে মেপে খাবো। ব্রোকলি ভাজি ডান, মুরগির গোশ রান্না ডান। এখানে আমি হচ্ছে গ্রিন পেপার আর রেড পেপার দিয়েছি, আলু টালু কিছুই দিইনি আজকে, এভাবে একটু রাখছি। এখানে ডিম আলু দিয়ে রান্না করা শেষ। বা আমাদের বাসায় হইলে এর উপরে জিরা গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিত, বাট আমার বাসায় মানে হচ্ছে ভাজা জিরার গুঁড়াটা শেষ হয়ে গেছে, আমি আসলে বানানোও হয় নাই আলসেমি করে, বাট বানাতে হবে, ওইটা না হলে আমার কাছে কোনো কিছু যশোরের ফিলটা আসে না। শত হলেও আমি বাঙালি, শীত আসলে কমপ্লেন শীত কেন, গরম আসলে কমপ্লেন গরম কেন, বৃষ্টি হলে কমপ্লেন বৃষ্টি হচ্ছে কেন, বৃষ্টি না হলে কমপ্লেন কেন বৃষ্টি হচ্ছে না। সো আল্লাহ আসলে আমাদেরকে কোনোভাবে খুশি করতে পারবে না। ইউকেতে এরকম রোদ পাওয়া মানে সোনার হরিণ। সো সামার তো আস্তে আস্তে আসতেছে। লাস্ট 2 দিনও কিন্তু বেশ ঠান্ডা ছিল, গতকালকে রাত্রেও ঠান্ডা লাগছে, হয়তো আজকে সন্ধ্যাবেলায়ও ঠান্ডা পড়ে যেতে পারে, কিন্তু এখন আপাততর জন্য ভালো একটা ওয়েদার আছে। আর এরকম দেখলেই মনে হয় কি যে হলিডে হলিডে একটা ভাইব চলে আসে।
হলিডে।
যদিও আমাদের বাচ্চাদের ইউকেতে আর কি হাফ টার্ম শুরু হয়ে গেছে এক সপ্তাহের জন্য, আর মেন সামার হলিডে যেটা সেটা শুরু হবে হচ্ছে জুলাইতে। লাস্ট জুলাইতে তো দেশে ছিলাম, মনে করতে চাই না,
অনেক। এবার আমরা অন্য কোথাও যাই।
বাট সবাই আমাকে বলতেছে, আমি যদিও যেতে চাইছিলাম সামারে, কিন্তু বাংলাদেশে সবাই শুধু বলতেছে যে প্লিজ বাংলাদেশে এই ভুলেও এই সময় আইসো না, কারণ এমনিতেই তো আমি হইতেছে মানে সেই লেভেলের
ভুলে ফার্মের মুরগি, ফার্মের মুরগি তুমি।
পোলট্রি মুরগি যেটাকে বলে সেটা। আর দেশে গরমের সময় যে আগে আসলে এত গরম পড়তো না, হয়তো সবাই বলতে পারে হ্যাঁ বাংলাদেশে থেকে এখন হচ্ছে এত ফুটানি দেখাচ্ছে, বাট না, আসলে আমরা যখন ছোট ছিলাম বা আমরা যখন বাংলাদেশে ছিলাম তখন এত গরম ছিল না, গরম ছিল বাট এত গরম ছিল না, বাতাস ছিল, বা দাদু বাড়িতে গেলেও গরমের সময় একটা বাতাস, মানে অন্যরকম একটা ফিল হতো।
এখন টেম্পারেচার হাই হয়েছে।
কিন্তু এখনকার গরমটা যেন একদম অন্যরকমই। যেমন লাস্ট ইয়ার যখন আমরা দেশে ছিলাম তখন তো মোটামুটি কি অনেকই গরম ছিল। এই বছর সবাই বলতেছে যে গত বছরের থেকে এই বছর আরো গরম নাকি অনেক বেশি। তো দিন যত যাচ্ছে তত আসলে গরম বাড়তেছে। এটা যে আমি শুধু কমপ্লেন করবো তা না, আমার মনে হয় যে দেশে যারা আছেন আপনারাও এটা ফিল করবেন।
আর তাছাড়া তুমি যদি বিদেশে 15 থেকে 20 বছর থাকো একটা ঠান্ডার দেশে, অটোমেটিক তোমার বডি ঠান্ডাটা বেশি অ্যাডাপ্ট করবে গরমের চেয়ে।
তারপরেও আছে না যে গরমে তো মেন হয় কি যে গরমের সময় দেশে গেলে যেটা হয়, কারণ আজ থেকে কয়েক বছর আগে মানে 19-এও কিন্তু আমরা গরমের সময় দেশে গেছি, কারণ আমাদের সামার ভ্যাকেশনটা মানে লং টাইম যদি বাংলাদেশে থাকতে চাই সেই ক্ষেত্রে কিন্তু সামার ভ্যাকেশন ছাড়া আমরা যেতে পারবো না। সো 19-এও যখন গেছি তখন এত গরম ছিল না, সেই একটা পাওয়ার নিয়েই কিন্তু লাস্ট ইয়ার চলে গেছিলাম, বাট লাস্ট ইয়ার যেদিন ঠুস হয়ে গেছি তখন মনে হয়েছে যে না, আর আসলে সামারে না। তারপরেও বাঙালি মন, বাঙালি মন যেটা আর কি, সামার হলিডে আসলে আর মনটারে কন্ট্রোল করতে পারি না, মন চাই দেশে যাই, দেশে যাই। তো দেশে প্রচন্ড গরম পড়তেছে, এই জন্য আর সামার হলিডেতে মনে হয় না আমার যাওয়া হবে। তারপরে বাকিটা আল্লাহর হুকুম, আল্লাহ ভালো জানে, আমি কিছুই বলতে পারবো না। প্রথমত দিন অনেক সুন্দর দিছে, সেকেন্ড হইতেছে উইকেন্ড পড়ছে, থার্ড হচ্ছে গার্নফে সবাই শপিং করতে যাচ্ছে। সো কোন রাস্তায় শুধু গাড়ি আর গাড়ি, এদিকে যত গাড়ি যাচ্ছে সব গার্নফে যাচ্ছে।
আরো এটা ব্যাংক হলিডে,
আর এখানে দেখাই দিচ্ছে যে গার্নফের কার পার্কে কতটা গাড়ি আর ধরতে পারবে। সো যে আগে যাবে সে আগে পাবে, আগে গেলে সে পাবে, পরে যে যাবে সে পাবে না। এখন আমরা কি কম চালাক, আমরা কখনো গার্নফের কার পার্কে যাব না। এইদিকে যত গাড়ি যাবে সব হচ্ছে গার্নফের কার পার্কে যাবে, আমরা এই সাইড দিয়ে চলে যাবো কুইন স্ট্রিট দিয়ে। সো একেবারে স্নিকার টাওয়ারের কাছে নামবো। পোর্টসমাউথে কিছু ওল্ড বিল্ডিং আছে যেটা দেখলে একটু ব্রিটিশ ব্রিটিশ ভাইব দেয়, তার ভিতরে এটা একটা আমার অনেক ভালো লাগে এই ধরনের বিল্ডিং গুলা।
এটা নেভাল বেসের বিল্ডিং, বুঝছো? নেলসন, এটা হলো কি জানে বলে, মানে ওদের অফিসে একটা নেলসন গেটের এটা আলাদা একটা নাম,
আর এরকম বিল্ডিং বা এরকম পুরোনো জিনিস দেখতে গেলে কিন্তু স্কটল্যান্ড অনেক বেস্ট।
HMS Nelson. কিন্তু
গার্নফে চলে আসছি। বাস এটা কোন দিকে যাবে? আচ্ছা ওইদিকে যাবে। সো আমার যাওয়ার জায়গা আছে, আমি রাস্তা পার হয়ে যাই। গার্নফে আজকে অনেক মানুষ, অনেক মানুষ। আমি অনেক দিন পরে আসছি, অনেক দিন পর।
মূলত আজকে বিশেষ একটা কাজে হচ্ছে শপিং এ গেছিলাম। কাজটা শেষ, কয়েকদিন থেকে মাথার ভিতরে ঘুরতেছিল, কারণ এই কাজটা করতে হবে করতে হবে, যেহেতু আমার দায়িত্বে। আর আমি আসলে মানে সময় পাচ্ছিলাম না বাইরে যাব। আমি তারপরেও সময় করে বাইরে গেলাম, যাওয়ার পরে টুকিটাকি শপিং যেগুলো ছিল সেগুলো করলাম। এমকেতে আসলে তেমন মন পছন্দের কোনো জিনিস আসে নাই, তারপরে ঘুরে দেখতে ভালোই লাগে। আমি তো মানে যত ব্যাগের শপ আছে, মানে এমকে হোক, গেস হোক, কোচ হোক, এই সমস্ত জায়গাতে ঘুরে ঘুরে দেখি। এই ছোট কিউট হচ্ছে অরেঞ্জ কালারের ব্যাগটা খুবই ভালো লাগছে, কিন্তু দাম দেখে পরে আর ভালো লাগে নাই। মনে হয়েছে না থাক, এত দাম দিয়ে একটা ব্যাগ কিনে কোনো লাভ নাই, আলমারিতে ফেলানো থাকে। আর তার থেকে বড় কথা, এত দামি ব্যাগ নিয়ে বাংলাদেশে যাওয়ার পরে যখন নিউ মার্কেটে যাই তখন আর মানে ওই ব্যাগের কোনো ইজ্জত থাকে না, এটা আমার কাছে মনে হয় আর কি। আর যাই হোক না কেন, এটা নিয়ে আজকে অনেকক্ষণ কথা হচ্ছিল দেশে, তখন অনেক হাসাহাসিও হলো। এখানে ব্যাগ, এই ব্যাগটা আমার কাছে অনেক কিউট লাগছে, আমি দেখি এরকম একটা ব্যাগ নিব, এখন না কিছুদিন যাক। এই যে কালো ব্যাগটাও মানে মোটামুটি আসলে ব্যাগের সব যা আছে দেখলে ভালো লাগে, কিনতে ইচ্ছা করে, কিন্তু সবসময় তো ওইভাবে লাগে না, বা লাগলেও মানে কেনা হয় না। আর এই ব্যাগটার যে ম্যাটেরিয়াল বা এই ব্যাগটার লুক কিছুটা হচ্ছে আমার কাছে ডিওরের যে ব্যাগগুলো আছে সেগুলোর মতন লাগছে। তা আমি পরে ভাবতেছি যে না একটা কিনবো কি কিনবো না, পরে আমি বলি না থাক এখন কেনা লাগবে না, কারণ এখন কেনার সময় না, যখন হবে তখন ইনশাল্লাহ কিনবো। আর এখানে অনেক ব্যাগই ছিল, তবে রিসেন্টলি না বেশ কিছুদিন আগের থেকে আমার আসলে কার্ট গিগারের ব্যাগগুলো অনেক বেশি ভালো লাগে। আমি কার্ট গিগারের ব্যাগ আমার মনে হয় একটা না দুইটা আছে, দুইটা আছে। তারপরে ওইখানে কিছু, যেমন লাস্ট কোন দিন একদিন গেছিলাম কোকিল আপার সাথে, তখন একটা ব্যাগ ছিল, সেই ব্যাগটা এত ভালো লাগছে, কিন্তু এই কোকিল আপার জ্বালায় কিনতে পারি নাই। তো আজকে যখন এই ব্যাগগুলো দেখছি তখন হচ্ছে আমি ফোন করে কোকিল আপারে মানে বকা দিছি যে হ্যাঁ আপনার জন্য আমি এই ব্যাগ কিনতে পারি নাই, ওই ব্যাগটা এখন আসে না। পরে বলছে আচ্ছা যাক কোনদিন আসলে আমি কিনবো না। পরে দেখতে না দেখতে এই ব্যাগগুলো ভালো লাগছে, কিন্তু এগুলো আসলে কি যেহেতু কালার করা সব কিছুর সাথে তো যাবে না, একটা ব্যাপার আছে না। বাট এই ম্যাট গোল্ডটা আমার কাছে অনেকই ভালো লাগছে। আমি মানে চিন্তা করছি যে কোনো এক সময় নিব, আস্তে আস্তে এক এক করে নিব আর কি। তো এখানে অনেক ধরনের ব্যাগ ছিল, অনেক ব্যাগের ভিতরে আমার কার্ট গিগারের ভিতরে তো একটু বেশি পছন্দ। আর অনেকের আছে না যে একটু রেইনবো বা এরকম মিক্স মানে অনেক কালারের তাদের পছন্দ। এই হট পিঙ্কটা অনেক বেশি নাইস ছিল, আমার কাছে ভালো লাগছে। গোল্ডটা, হট পিঙ্কটা, ব্ল্যাক ঠিক আছে, ব্ল্যাকও ভালো লাগছে, কিন্তু ব্ল্যাকের অন্য এক ডিজাইন যে ওইটা পছন্দ, এরকম আমার আছে এরকম ডিজাইনের, কিন্তু হচ্ছে আমি ওইটা খুঁজতেছিলাম যে কই কই, পরে দেখি যে এই ব্যাগটা পাশেই ছিল। এই যে এই ব্যাগটা আমার কাছে এত পছন্দ, মানে এত ভালো লাগছে, এই ব্যাগটা একটা নেওয়ার ইচ্ছা আছে। পরে স্যান্ডেল দেখতেছিলাম, আসলে মেনলি যেটা হয় মেয়ে মানুষের তো শুধু স্যান্ডেল, ব্যাগ, ঘড়ি টড়ি এগুলাই পছন্দ। তাই আমি দোকানে গেলে এর থেকে আর কি দেখবো, আমার শপিং, মেন শপিং যেটা ছিল সেটা শেষ করে পরে আমি এগুলাই দেখতেছিলাম। পরে আমি যেই একটা জুতা দেখে আসছিলাম কার্গিগারের, সেটা আসলে নাই। পরে আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, পরে ওরা বলছে যে এখন তো স্টকে নাই, তুমি পরে এসে দেখতে পারো, কারণ যেহেতু এখন সামার চলে আসছে, মেবি সামারে তারা আবার ওই কালেকশনটা আনতে পারে, যেহেতু এটা সামারের একটা কালেকশন ছিল। আমি বলছি, আচ্ছা ঠিক আছে, কি আর করা, আবার যখন আসবো তখন দেখা হবে। মেনলি এখন অত বেশি শপিং করা হয় না দেখে আমি আর যাওয়া হয় না, তো দেখি নেক্সট টাইম গেলে আমি দেখবো। পরে এই জুতা শুগুলো দেখতেছিলাম, শুগুলো আসলে পার্টির শুজ হিসাবে খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে। কিন্তু সমস্যা হচ্ছে যে কই পরে যাব, সমস্যা হলো এটা, মানে কই পরে যাব। বিভিন্ন কালার ছিল, বিভিন্ন রকম ছিল। পরে এটা দেখতে দেখতে একটা জুতা আমার এত ভালো লেগেছে তা বলার মতন না, কিন্তু সমস্যা হচ্ছে এই জুতাটার সাইজ ছিল না।
তাদের কাছে আমি যে সাইজটা পরি সেই সাইজটা নাই। আর আরেকটা তার থেকে বড় সমস্যা হচ্ছে পিছনে বেল্ট আলা জুতা আসলে আমার ভালো লাগে না, মানে পিছনে বেল্ট বাঁধাটা খুবই কষ্টকর একটা ব্যাপার থাকে। তো এই যে জুতাটা দেখতেছেন এটা আমার অনেক পছন্দ হয়েছিল, এটা নিতে চেয়েছিলাম, সাইজ ছিল না, প্লাস আবার পিছনে বেল্টও ছিল। পরে আমি বলছি রাত নিবই না। এর মাঝখানে আপনাদের Ibrahim ভাইকে আমি ফোন দিলাম যে আমার শপিং শেষ, আমাকে নিতে আসতে। পরে সে নিতে আসছে, নিতে আসার পর আমরা একটু এদিক সেদিক ঘুরে ঘেরে এই শপটাতে গেলাম। এখানে সবই হচ্ছে, এটা অনেক দামি একটা শপ, মানে অনেক দামি ব্র্যান্ডের একটা শপ। যত পাতিল টাতিল আছে অনেক বেশি এক্সপেন্সিভ। তার থেকে বড় কথা এগুলো এত হেভি, আমি একটা উঁচু করতে যে আমি মনে মনে হচ্ছে অজ্ঞান হয়ে যাইতেছিলাম।
এই সাইডটাতে গার্নাফে আসলে খুব কম আসা হয়, এই সাইডটা অনেক বেশি। শপিং টপিং শেষ করে এসে আইসক্রিম খেতে বসছি একদম এখানে। ওয়েদারটা তো যেহেতু ভালো সেহেতু ভালো লাগতেছে, সো আইসক্রিম খাই। একদিন ইনশাল্লাহ এই ট্রেনে আমি উঠবো। চুচু ট্রেন। লাউ একটা নি, বহুদিন লাউ খাইনি। আম কাঁচা কাঁচা, মজা হবে। বাসায় এসেই খিদা লেগে গেছে, তো এখানে খাবার নিয়ে বসছি। ব্রোকলি, যে ব্রোকলি ভাজিটা করছি সেটা নিলাম, মাছ নিলাম, আর এটুকু ভাত দিয়েই আমি সব তরকারি একটু একটু ট্রাই করব। হ্যাঁ না, আহিল সবসময় পছন্দ করে আমি যে টাইপের খাবার পছন্দ করি না আহিল? গুড। আমার মোস্ট ফেভারিট তরকারি ডিমের তরকারি। যেই কথা সেই কাজ। বিনোদের শপে গেলাম আম খুঁজতে, তা বড় বড় যে আম নিয়ে আসতাম সেই আমটা পাইনি, কিন্তু ছোট ছোট আম পেয়েছি এবং এগুলো খুবই কচকচায়, যে এখনো কষ বের হইতেছে, মানে এত কচকচা ফ্রেশ আম। আমার নাকটা বন্ধ, এর জন্য আমি ঘ্রাণ পাচ্ছি না, বাট I feel মানে আমার মনে হচ্ছে যে মানে ওইভাবে তীব্র ঘ্রাণটা পাচ্ছি না, বাট কিছু পাচ্ছি। আর মনে হচ্ছে যে কি বলে আমটা অনেক মজা হবে। সো সেই সন্ধ্যা থেকে ভাবতেছি কেটে খাবো, কিন্তু ওইভাবে আর ফিল হচ্ছিল না যে খেতে হবে বা খাবো খাবো। এখন আমি কয়টা বাজে, আমার রাত বাজে 2:30। হ্যাঁ রাত বাজে 2:30, আমার তো খিদা লেগে গেছে, এখন আমি কি খাবো জানি না এরকম হয় কিনা কারোর। যেদিন খুব বেশি পছন্দের কোনো তরকারি রান্না করা থাকে তো ঘুরে ফিরে একটু মুখে দিতে আসলে ভালোই লাগে। তো এই ডিমের তরকারিটা আমার অনেক বেশি পছন্দ, আর অনেকদিন পরে রান্না করছি। আহিলেরও আমি একটা জিনিস দেখছি যে আমার যে যে জিনিসগুলো পছন্দ আহিলেরও সেই সেই জিনিসগুলো পছন্দ। আয়াত আবার একটু খাওয়া দাওয়ায় অন্যরকম, আর আহিল হচ্ছে মানে ট্রাই করে, অ্যাটলিস্ট মানে ট্রাই করে ভালো লাগলে খায়, না লাগলে বলে যায় যে তার ভালো লাগে না খাবে না। সো বেশিরভাগই আহিলের সব খাবার আমার পছন্দের সাথে মিলে। তো প্রথমে যখন ডিম আলু রান্না করছে আয়াত বলছে ই ও আহিল খেও না, মানে কেমন জানি। তা আহিলকে বলছে আহিল তুমি লাইক করবা, মা লাইক করছি তো তুমি ট্রাই করো। ট্রাই করার পরে প্রথমে একটু মুখটা এমন করছে, পরে বলছে কি না মায়া ভাই, আসলে মজা আছে, তোমার কথা শুনে আমি না খাইলে ভুল করতাম। তা আমি এখন ঘুরে ফিরে যখন খিদা লাগছে এখন কি খাবো, সো একটু ডিম খাই, এইটুকু, আর একটু পানি খেয়ে ফেলবো। আসলে মজা হয়েছে। যাই হোক না কেন, সবাই থাকেন আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই ভালো থাকি, সুস্থ থাকি এবং নিরাপদে থাকি। আর আপনাদের জন্য দোয়া করি, আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।